রমজানের অনেক অর্থ আছে, মূল অর্থ হচ্ছে আগুন যেভাবে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে ছারখার করে দেয়, আগুন যেভাবে মানুষের সব কিছু তছনছ করে দেয়, ঠিক তেমনি ভাবে রমজানকে যে ব্যক্তি রমজানের মতো ইজ্জত করবে, রব্বে করিম বলে তার জিন্দেগির সব গুনাহ আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ওই ব্যক্তিকে জান্নাতি বানায়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, যারা আমি আল্লাহরে মানো, যারা আমার নবীকে মানো, কুতিবা আলাইকুমুস সিয়ামু, আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছেন। এবার আমরা যদি বলি, আল্লাহ আপনি আমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছেন, আর কারো উপরে ফরজ করেছেন কিনা? আল্লাহ আয়াতে কারীমার মধ্যে বলে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি আল্লাহ অন্য নবী এবং অন্য রাসূলদের উপরে রোজা ফরজ করেছি। এবার আমরা যদি বলি, আল্লাহ রমজানের রোজা রাখলে কি হবে? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে, তুমি মুত্তাকি হতে পারবা, তুমি আল্লাহওয়ালা হতে পারবা, তুমি নবীওয়ালা হতে পারবা। এজন্য আমি আল্লাহ একটা না এক মাস তোমাদেরকে রমজানের রোজা দিয়েছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রমজানের ধাপ হচ্ছে তিনটা: রহমত, মাগফিরাত, নাজাত। রমজানের প্রথম 10 দিন রব্বে করিম দুনিয়ার মধ্যে এত পরিমাণ রহমত, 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 করুণা, নিয়ামত দান করে, কল্পনাবিহীন, গণে শেষ করতে পারবেন না। মাঝখানের 10 দিনে আল্লাহ তাআলা এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, কল্পনাবিহীন, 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 চিন্তাও করতে পারবেন না। রমজানের শেষ 10 দিনে আল্লাহ তাআলা এত পরিমাণ জাহান্নামীকে জান্নাতি হিসাবে কবুল করে নাজাত দিয়ে দেয়, আপনি হিসাব করতে পারবেন না, গণে শেষ করতে পারবেন না। রমজান মাস কেন শ্রেষ্ঠ?
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, রমজানুল মুবারকে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআন কেন নাজিল করেছেন? একমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেদায়েত দেওয়ার জন্য, জাহান্নামী থেকে জান্নাতি বানানোর জন্য। এই জন্য আমি বলি, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। জগতের মধ্যে যত ধরনের ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদতের জন্য রব্বে করিমের পক্ষ থেকে চমৎকার একটা প্রতিদান আছে। একমাত্র রোজা, যেই রোজার জন্য নির্ধারিত কোনো নেকি, নির্ধারিত কোনো জাযা, নির্ধারিত কোনো প্রতিদান, পুরস্কার আল্লাহর কাছে নাই। এখন আপনি যদি প্রশ্ন করেন, হুজুর, তাহলে কি আল্লাহ তাআলা রমজানের বিনিময়ে কিছু দিবে না? অবশ্যই আল্লাহ তাআলা রমজানুল মুবারকের বিনিময়ে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দিবে। আল্লাহ বলবেন, না, কোনো হিসাব নাই, বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাও। একজন ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চাইলো, আপনি পকেট থেকে টাকা বের করে গনে গনে তাকে 10 টাকা কিংবা 20 টাকা কিংবা 100 টাকা দিলেন, এটা আপনি তাকে হিসাব করে দিয়েছেন। আবার আরেকদিন একজন অসহায় মানুষ আপনার কাছে টাকা চাইল, আপনি পকেটের মধ্যে হাত দিলেন, গণনা করলেন না, যা আছে মুট করে দিয়ে দিলেন। এটা হচ্ছে বিগাইরি হিসাব। আল্লাহ বলে, রমজানের রোজা আমি আল্লাহর জন্য, আসসাউমু লি, রোজা আমার জন্য। এই রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব। আল্লাহি, আল্লাহর কসম, যারা কষ্ট করে রমজানুল মুবারকের রোজাগুলা রাখে, আল্লাহ এই ধরনের মানুষকে কখনো জাহান্নামে নিবে না, এই ধরনের মানুষকে আল্লাহ জান্নাতি বানাবে। যদি খুশি হইয়া থাকেন, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলে, রমজানুল মুবারকের চাঁদ যখন আসমানের মধ্যে উদিত হয়, আল্লাহ রহমতের দরজা খুলে দেয়। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খোলা।
শুধু তাই না, শয়তান এবং মানুষকে, মানুষ শয়তান, জিন শয়তানকে শিকল দ্বারা শক্ত করে বাঁধে।
শুধু তাই না, শয়তান এবং মানুষকে, মানুষ শয়তান, জিন শয়তানকে শিকল দ্বারা শক্ত করে বাঁধে।
ও ভাইরা বাবারা,
ও ভাইরা বাবারা,
রমজানুল মুবারক আমার নবীজি বলে, রমজানুল মুবারকে রহমতের নবী এমনি ছিলেন দানশীল।
রমজানুল মুবারক আমার নবীজি বলে, রমজানুল মুবারকে রহমতের নবী এমনি ছিলেন দানশীল।
নবীজি উম্মতকে দান করতেন।
নবীজি উম্মতকে দান করতেন।
নবীজি কখনো কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত দিতেন না।
নবীজি কখনো কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত দিতেন না।
কিন্তু রমজানুল মুবারক আসলে আমার নবী ভিক্ষুকদেরকে, অসহায় মানুষদেরকে অকাতরে দান করতেন।
কিন্তু রমজানুল মুবারক আসলে আমার নবী ভিক্ষুকদেরকে, অসহায় মানুষদেরকে অকাতরে দান করতেন।
সাহাবীরা বলে, কেন কেন?
সাহাবীরা বলে, কেন কেন?
বলে, অন্য সময় 1 টাকা দিলে এক নেকি, রমজান মাসে 1 টাকা দান করলে সর্বনিম্ন 70, সর্বোচ্চ 700।
বলে, অন্য সময় 1 টাকা দিলে এক নেকি, রমজান মাসে 1 টাকা দান করলে সর্বনিম্ন 70, সর্বোচ্চ রমজান মাসে একটা নফল নামাজ আদায় করলে একটা ফরজ নামাজের নেকি।
রমজান মাসে একটা নফল নামাজ আদায় করলে একটা ফরজ নামাজের নেকি। রমজান মাসে একটা ফরজ নামাজ ইবাদত করলে 70 থেকে 700 আল্লাহ তাআলা আপনাকে দান করে।
রমজান মাসে একটা ফরজ নামাজ ইবাদত করলে 70 থেকে 700 আল্লাহ তাআলা ও ভাইয়েরা বাবারা, দুনিয়ার মধ্যে মানুষ নামাজ পড়ে অনেক সময় মানুষকে দেখানোর জন্য,
ও ভাইয়েরা বাবারা, দুনিয়ার মধ্যে মানুষ নামাজ পড়ে অনেক সময় মানুষকে দেখানোর জন্য, দান করে মানুষ তাকে দানবীর বলবে,
দান করে মানুষ তাকে দানবীর বলবে,
হজ করে মানুষ তাকে হাজি বলবে।
হজ করে মানুষ তাকে হাজি বলবে।
অনেক সময় অনেকের নিয়ত থাকে, হজ করেছি মানুষ আমার গ্রামে গেলে, এলাকায় গেলে হাজি বলবে।
অনেক সময় অনেকের নিয়ত থাকে, হজ করেছি মানুষ আমার গ্রামে গেলে, এলাকায় গেলে হাজি বলবে।
যখন তাকে কেউ হাজি বলে না, তখন সে মানুষদেরকে স্মরণ করিয়ে দেয়, তোমরা তো যাইতে পারো না, আল্লাহ নিছে।
যখন তাকে কেউ হাজি বলে না, তখন সে মানুষদেরকে স্মরণ করিয়ে দেয়, তোমরা তো যাইতে পারো না, আল্লাহ নিছে।
জমজম কূপের পানি নগদে খেয়েছি, আল্লাহ খাওয়াইছে, মজা।
জমজম কূপের পানি নগদে খেয়েছি, আল্লাহ খাওয়াইছে, মজা।
আরে ভাই, তোমরা যাইতে পারো না, আল্লাহ নিছে।
আরে ভাই, তোমরা যাইতে পারো না, আল্লাহ নিছে।
সাফা মারওয়া দৌড়াদৌড়ি করছি, বাইতুল্লাহ শরীফ অনেক সুন্দর, নবীর রওজা মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাফা মারওয়া দৌড়াদৌড়ি করছি, বাইতুল্লাহ শরীফ অনেক সুন্দর, নবীর রওজা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা বলে যে মানুষ নি তারে নাম ধরে না বলে হাজি।
এগুলা বলে যে মানুষ তারে নাম ধরে না বলে হাজি।
কিন্তু এই দুনিয়ার মধ্যে কোনো ব্যাকরণ নাই, কোনো পাগল নাই, যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য না খেয়ে থাকে।
কিন্তু এই দুনিয়ার মধ্যে কোনো নাই, কোনো পাগল নাই, যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য না খেয়ে থাকে, যারাই না খেয়ে থাকে তারা একজনের জন্য থাকে।
যারাই না খেয়ে থাকে তারা একজনের জন্য থাকে। সর্বোচ্চ আওয়াজে বলতে হবে তিনি কে?
সর্বোচ্চ আওয়াজে বলতে হবে
যারাই রোজা রাখে তারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে।
যারাই রোজা রাখে তারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে।
কেন?
কেন?
কারণ আমার সামনে ইফতারি, মজার মজার খানা, ফ্রিজে গোশত, পকেটে টাকা, কিন্তু আমি খাই না।
কারণ আমার সামনে ইফতারি, মজার মজার খানা, ফ্রিজে গোশত, পকেটে টাকা, কিন্তু আমি খাই না।
আর মাত্র 5 মিনিট আছে।
আর মাত্র 5 মিনিট আছে।
একজনে কয়, কিরে খাও না কেন?
একজনে কয়, কিরে খাও না কেন?
5 মিনিট মাত্র বাকি, খাও।
5 মিনিট মাত্র বাকি, খাও।
কয় না, 5 মিনিট কেন, 5 সেকেন্ড থাকা অবস্থা আমি খাবো না।
কয় না, 5 মিনিট কেন, 5 সেকেন্ড থাকা অবস্থা আমি খাবো না।
বলে কেন?
বলে কেন?
বলে এটা আমার আল্লাহর হুকুম, আমাকে পালন করতে হবে।
বলে এটা আমার আল্লাহর হুকুম, আমাকে পালন করতে হবে।
এই ইবাদতের মাধ্যমে আল্লাহ আমাকে মুত্তাকি বানাবে, ওলি আল্লাহ বানাবে, নেককার বানাবে।
এই ইবাদতের মাধ্যমে আল্লাহ আমাকে মুত্তাকি বানাবে, ওলি আল্লাহ বানাবে, নেককার বানাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
যারা রমজানের রোজা রাখার নিয়ত করেছেন, বিশ্বাস করেন আপনার কপাল খুলে যাবে। রমজানের রোজা রাখার কারণে কোনো মানুষ না খেয়ে থাকার কারণে কোনো মানুষ মারা গেছে, এই ধরনের প্রমাণ সৃষ্টি জগতের এ পর্যন্ত নাই। কিন্তু কঠিন অসুস্থ যদি কেউ হয়, তার জন্য রমজানের রোজা মওকুফ করা আছে, সে এটার জন্য কাফফারা দিবে। কিন্তু সুস্থ মানুষ যদি রোজা না রাখে, আল্লাহ কাফফারা দিবে ফেরেশতাদেরকে দিয়ে। ভাইরা আমার, এবার আপনি রমজানের রোজা রাখলে কি লাভ? ও বন্ধু, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, মান সামা রমাদানা ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রোজাগুলা রাখবে, 2024 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত মাঝখানে যত গুনাহ হয়েছে, একমাত্র রমজানের রোজা রাখার কারণে আমার আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। একবার জোরে বলতে হবে মারহাবা। এবার আপনি যদি রমজানুল মুবারকে রাত্রের বেলায় তারাবি নামাজ পড়েন, ঘরের মধ্যে মসজিদের মধ্যে যে যেখানে পারে রমজানের তারাবি নামাজগুলা ঠিক মতো আদায় করে, আমার নবীজি বলে 2024 সাল থেকে 2025 সাল পর্যন্ত মাঝখানে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দেয়। উচ্চ আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আপনি যদি রমজানুল মুবারকের শ্রেষ্ঠতম একটা রাত্রি নাম হলো লাইলাতুল কদর, শবে কদরের রাত্রিতে আপনি যদি ইবাদত বন্দেগী করেন, নবীজি বলে মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ভক্তি নিয়ে, প্রেম নিয়ে ইবাদত বন্দেগী করে, রহমতের নবী নুরানি জবান মোবারকে বলে, ওই ব্যক্তি গত লাইলাতুল কদর থেকে এই লাইলাতুল কদর পর্যন্ত যত গুনাহ হয়েছে আমার আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যারা রমজানের রোজাগুলো রাখার নিয়ত করেছেন, আল্লাহ অবশ্যই আপনার জন্য রমজানের রোজা সহজ করে দিবে। আর যারা রমজানের রোজা রাখার নিয়ত করেন না, ভাবতেছেন কিভাবে আপনি মানুষকে ফাঁকি দিয়ে রমজানের রোজাগুলো আপনি বাদ দিবেন, আপনি অবশ্যই জনমের হারে ঠকবেন।
কারণ এই জীবনের কোনো গ্যারান্টি নাই, এখন আছেন, আগামীকালকে নাও থাকতে পারেন। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। আমাদের হায়াত, মউত, রিজিক, ইজ্জতের মালিক একজন, জোরে বলেন তিনি কে? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। আপনি ফজরের নামাজটা কাজা করে ঘুমাইলেন, জোহরের সময় আপনার জানাজা হয় না, এমন ইতিহাস? ঘুমের মধ্যে মানুষ মরিয়া শক্ত হইয়া থাকে। রাত্রের বেলায় যদি পাশে একজন থাকে, কত শক্তি, আমার কিসের ভয়, আমার সাথে একজন আছে। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠিয়া যখন তার গায়ে হাত দেয়, যখন দেখে এটা আর মানুষ নাই, লাশ হইয়াছে, শক্ত, কেমন অনুভূতি। এজন্য আমরা বলি, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। আপনাদের এই মহল্লার কেউ মারা গেলে এটা দিয়ে এলান হবে সবার আগে। এজন্য আমরা বলি, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি।